মহেশতলার আট নম্বর ওয়ার্ডের রবীন্দ্রনগর থানা এলাকায় কাজ করতে গিয়ে আক্রান্ত এক কিশোর। পরিবারের লোকজনের দাবি, মোবাইল চুরির মিথ্যা অপবাদ দিয়ে এক কিশোরকে উল্টো করে ঝুলিয়ে বেধড়ক মারধর করা হয়, ইলেকট্রিক শর্ট দেওয়া হয় কিশোরকে। আক্রান্ত ওই কিশোরের নাম শামসাদ আলী, বয়স চোদ্দ, বাড়ি ইসলামপুর থানার ছোঘড়িয়া এলাকায়। স্থানীয় সূত্রে খবর, আনুমানিক প্রায় তিন বছর আগে ভাড়া নিয়ে কারখানা চালাতো সাহেনসা নামে এক ব্যক্তি। জিন্স প্যান্ট ওয়াশের কারখানা করা হয়েছিল রবীন্দ্রনগর থানার অন্তর্গত মহেশতলা পৌরসভার আট নম্বর ওয়ার্ডের কানকুলি পূর্বপাড়ায়। সেই কারখানায় কাজ দেওয়ার নামে ওই গ্রামেরই একই পরিবারের দুই ভাই শামসাদ আলী ও আনসার আলীকে নিয়ে যায়। প্রায় দেড় মাস ধরে সেখানেই কাজ করত ওই দুই ভাই। স্থানীয়রা জানান, গতকালই কারখানা বন্ধ করে পালিয়ে যায় অভিযুক্ত সাহেনসা। বর্তমানে বন্ধ অবস্থায় পড়ে রয়েছে কারখানা। এলাকায় রয়েছে উত্তেজনা।
তাই মোটামুটি এরা দরজাতে কাজ করে, একটা ভাড়া দিয়েছি ওদের ওদের মতন করে, আমাদের মতন থাকে, ঠিক আছে, বাড়িওয়ালা জানে ভাড়াটিয়া জানে।
হুম, বলুন।
তো হঠাৎ একদিন দেখলাম কি বাচ্চাটা অসুস্থ। আমি আবার বললাম এর কি হয়েছে? বলে আমাদের ফোন ফোন চুরি করেছে। তো বলি এইবার মারার কি দরকার আছে, মারধর না করে ইমিডিয়েট ওকে ডাক্তার দেখাও। এই ফোনটাই আমার শেষ। সেটা আজকের কি বার? মঙ্গলবার। ওটা আমি ওকে বলেছি ঠিক এ, শনিবার।
কিভাবে মারধর
শনিবার। ওটা তো দেখিনি কিভাবে মারধর, ফোন চুরি করেছে, মে- মা- মা- মারধর করেছে, ওর গায়ে একটু চোট ছিল, তো ও বসে বে- কাঁদছিল। তো আমি ওকে বললাম কাঁদছিস কেন? বলে ওর শরীরটা খারাপ কেন? বলছে ও ফোন চুরি করেছে এই জন্য ওকে ফোন বার করে। আমি আবার বললাম বাচ্চাকে তুই বাচ্চা ছেলে চুরি চামারি কেন শিখি? তারপরে দেখলাম ওইগুলো এগুলো ওকে আঘাত। তাই আমি বললাম ওকে ডাক্তার দেখা, মেরে কি হবে, তুই যার কাছ থেকে নিস তোর বাবা মা বাবা মাকে খবর দে, তুই তো বাচ্চা বাচ্চা ছেলে এনে কাজ করা।
কে বলছিল যে মারা হয়েছে বা কিছু?
কোনটা? ও স্যান্টা, স্যান্সা স্যান্সাই ও বাচ্চাগুলোকে এনে এখানে কাজ করে, ওই হচ্ছে অনার, এখানকার অনার আলাদা।
সে কে? আচ্ছা, মানে ও কারখানাটা চালায়।
চালায়।
আচ্ছা।
বয়সটা ঠিক বলতে পারবো না, হাইটটাই হাইট।
কি শুনেছেন কিভাবে মারা হয়েছে? কারেন্ট শক?
এটা তো আমরা তারপরে শুনছি।
আচ্ছা, শাহিন শাহ কে একটু বলুন না।
স্যান্সা এই কারখানাটা ভাড়া নিয়েছিল।
এটা তো শিলিগুড়িতে বাড়ি।
বাড়ি কোথায়?
আমরা কিছু শুনিনি, আমরা মারধর কিছু শুনিনি। আমি ভিতরে এখান থেকে দাঁত করছিলাম, দরজা খোলা ছিল, সবসময় দরজা দেওয়া থাকে, বাচ্চাটা কাঁদছিল, আমি গেছি।
শুনেছেন বললেন না?
হ্যাঁ, না না না।
তারপর কখন নামানো হলো বাচ্চাটাকে ওরম ভাবে?
না মানে আমরা কি হয়েছে কিছুই জানি না। তারপরে এরা ভোরে গায়েব হয়ে গেছে, আমরা জানি না, ঠিক আছে। তারপর ফোনে আমরা দেখছি কি এই ঘটনা।
পুলিশ এসেছিল?
না, পুলিশ তো আসেনি, আর এর আগে একটা মিডিয়া। ঠিক আছে।
আপনার কি নাম?
ঠিক আছে, কি নাম?
আমার নাম রাজীব।
চারজন কাজ করতো, তো ওদের ভিতরে কি হয়েছে আমরা তো জানতাম না। তো মাঝে মধ্যে বলছিল যে ছেলেটা পাওয়া যাচ্ছে না, এই ব্যাপার।
কদিন ধরে?
এই দু তিন দিন হচ্ছে।
তারপর কারখানাটা কবে থেকে বন্ধ করলেন?
কাল কারখানাটা তো কাল থেকে বন্ধ, কাল রাত থেকে বন্ধ করে ওরা চলে গেছে।
পুলিশ এসেছিল?
ওটা বলতে পারছি না, মানে ওরা ইনফর্ম করেছিল থানায়।
থাকেন কোথায় মালিক এখানে?
মালিকের বাড়ি ওইদিকে।
পাশেই।
এখানে কজন কাজ করতে পারে?
চারজন।
তাদের বাড়ি কোথায়?
উম, তিনটে ছোট বাচ্চা ছিল। আর ওয়াশ।
কি কাজ হতো? ওয়াশ বলতে?
এই জিন্সের যে ওয়াশ হয় না, জিন্স।
যারা কাজ করতো তাদের বয়স কম হবে আনুমানিক?
চার।
সব আচরণ হতো।
টাঙিয়ে মারধর করেছে, এটা কিছু শুনেছিলেন আপনারা?
না না, আমরা যখন ওরকম মারধর হয়েছে আমরা জানি না, লাস্টে জানতে পারলাম যে এরকম, ওরা নিজেরাই বললো
দেখেছেন কিছু? হুম।
কি জানতে পারলেন?
হ্যাঁ।
যে এরকম মারধর করেছে, ছেলেটাকে পাওয়া যাচ্ছে না।
সেটা কে করলো?
কে করছে?
কে করলো?
ওদের মধ্যেই হয়েছে।
চুরি কিছু করা হয়েছিল?
ওটা ওদের মধ্যেই, ওদের ফোন নিয়েছিল নাকি, তো ওকে মারধর করেছে ওই জন্যই যে ফোন পাওয়া যাচ্ছে না।
মানে সেটা যে চারজন ছিল তাদের মধ্যেই কেউ করেছে না কারখানার মালিক করেছে?
হ্যাঁ হ্যাঁ, ওদের মধ্যে। আদার্স এরকম কোনো লোক, আমরা তো জানতামই না যে মারধর করেছে। মাঝে মধ্যে চেঁচামেচি হয়, আর আমরা ঢুকি না ওর ভিতরে।
আপনার কি নাম?
কারেন্ট শক
রাজীব মিয়া।
কারেন্ট শক দেওয়ার একটা অভিযোগ উঠছে, কিছু জানেন?
ওটা শুনলাম, আমরাও শুনলাম, আমরাও সঠিক জানি না।
ওটা দোর দেওয়া থাকে, ওটা দরজা দেওয়া থাকে।
দৌড় এরকম ভাবে দেওয়া থাকে, আমরা ঢুকি না।
যে মালিক ভাড়া দিয়েছে।
একটু এখানটা আসুন না।
হ্যাঁ,
আপনার নাম বলুন।
আপনার নাম? আপনার নাম?
আমার নাম রাজীব মিয়া।
এটা এটা আমার ছেলে, এটা আমার ছেলে।
কিডনির সমস্যায় ভুগছেন, মানে kidney stone, renal stone, prostate সমস্যা, প্রস্রাব কম হওয়া, পা ফুলে যাওয়া, প্রস্রাবের সাথে রক্ত পড়া ইত্যাদি, আর চিন্তা নেই। চেন্নাই থেকেই দুর্গাপুরে আসছেন ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন তেরোই এবং চোদ্দই জুন, যিনি অলরেডি চল্লিশ বছরের অভিজ্ঞতা সম্পন্ন। শুধু তাই না, ডক্টর নবীনাথ মোহনজিও আসছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য আজই যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে, অথবা চলে আসুন ওম ডায়াগনস্টিক সেন্টারে, যেটা আছে Durgapur city centre Bengal Ambuja housing কমপ্লেক্সে। এখানে প্রত্যেক মাসেই ডক্টর অরুণ কুমার বালাকৃষ্ণন এসে থাকেন। তবে এই জুন মাসের জন্য আপনারা আজই ফোন করে নাম নথিভুক্ত করে নিন।